আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে প্রাইমারি চাকরিকে কেন BCS এর সাথে তুলনা করা হয় এবং প্রাইমারি চাকরিকে কেন বলা হয় যে গরিবের BCS, অর্থাৎ গরিবের BCS কেন বলা হয়। ওকে, কয়েকটা পয়েন্ট আমি আলোচনা করি। প্রথমত, প্রাইমারি চাকরিটি পাইতে তো BCS এর মতো এত বড় একটা জার্নি থাকে না, যেখানে প্রিলি, রিটেন, ভাইভা অনেক সময় লেগে যায়। অর্থাৎ BCS এর তুলনায় প্রাইমারি চাকরিটি সহজলভ্য এবং সহজে পাওয়া যায়, এজন্য গরিবের BCS বলা হয়। BCS এ আমরা জানি কোচিং এ ভর্তি হয়, তাই নিয়মিত পরীক্ষা দিতে হয়, অনেকগুলো বই কিনতে হয় এবং সেখানে অনেক লম্বা টাইম ধরে পড়তে হয়, যার কারণে অনেক খরচের একটা ব্যাপার স্যাপার থাকে। কিন্তু প্রাইমারি জবের জন্য স্বল্প খরচে আপনি এই প্রস্তুতি নিতে পারবেন, অতএব এই কারণে প্রাইমারিকে গরিবের BCS বলা হয়। 3 নাম্বার, প্রাইমারিতে নিয়মিত আপনার নিয়োগ হয় এবং চাকরি পাওয়ার একটা সম্ভাবনা থাকে, যেটি আমরা দেখি BCS এ প্রতি বছর নিয়োগ হয় এবং সেখানে ফেয়ার আপনার হচ্ছে নিয়োগ হওয়ার সম্ভাবনা থাকে। যদিও আমরা এখন সবগুলো আসলে বিতর্কিত, কারণ সবগুলোতে আসলে প্রশ্ন ফাঁসের বিষয়গুলো সামনে এসেছে। তবুও যদি আমি BCS এর সাথে তুলনা করি, সেখানেও রেগুলার আপনার হচ্ছে নিয়োগ হয়, প্রাইমারিতেও রেগুলার নিয়োগ হয়, যার কারণে এটাকে গরিবের BCS বলা হয়। 4 নম্বর যে বিষয়টি, প্রাইমারি চাকরি গ্রামে আপনার কর্মস্থল হবে, অর্থাৎ গ্রামে বা ইউনিয়নের মধ্যে আপনি চাকরিটি পাবেন, যেটি আপনি পরিবারের সাথে থাকতে পারবেন। BCS আমরা জানি যে শিক্ষকতা যেটা বিষয়, বিশেষ শিক্ষা ক্যাডার, সেগুলো আপনার পাশাপাশি দেওয়ার চেষ্টা করে বাড়ির পাশে, আর বাকিগুলো তো আপনার হচ্ছে রেগুলার চেঞ্জ হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পরিবারের সাথে থাকা, নিজ কর্মস্থল যেটা পরিবারের সাথে থাকা এবং গ্রামে হওয়া, যার কারণে অনেক খরচ কম হয়, বাড়ির ভাড়া যেগুলো দিতে হয় অন্য অন্য জবের ক্ষেত্রে, সেটি এখান থেকে আপনি মুক্তি পেতে পারেন। সো এই কারণে প্রাইমারিকে গরিবের BCS বলা হয়। 5 নাম্বার যেটি, যে সামাজিক মর্যাদা এবং নিরাপত্তার একটা ব্যাপার থাকে, যে আমরা জানি যে আপনি যখন টিচার হবেন, প্রাইমারি টিচার, তখন কিন্তু সমাজে আপনার একটা সুনাম বা সম্মান বা একটা মর্যাদা বেড়ে যাবে আলাদা। পাশাপাশি এই চাকরিটি একটা নিশ্চয়তা থাকে বা সিকিউরিটি থাকে, এটি সরকারি চাকরি হওয়ার পাশাপাশি এইখানে আপনার অন্য জবের মতো অত ভেজাল আপনার চোখের সামনে আসবে না, অত দুর্নীতি আসবে না, কিংবা আপনার এখানে খুব বেশি ফৌজদারি মামলা আসার সম্ভাবনা খুবই কম, যার ফলে প্রাইমারি চাকরিটি অনেক নিশ্চয়তা দান করে। আর এই চাকরিগুলো গরিবের, যারা গরিব আছেন, ছাত্র আছেন বা গরিব মানুষ আছেন, তাদের জন্য হচ্ছে অনেক সুযোগ হচ্ছে লুফে নেওয়ার। এই জন্য প্রাইমারি চাকরিকে গরিবের BCS বলা হয়। 6 নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে বেতন। একসময় যারা BCS চাকরি পেতেন প্রথমেই, তারা প্রথমেই 11,000 টাকা বেতন পেতেন। সো 11,000 টাকা বেতন পেতেন প্রথমেই, এখন সেটি ডাবল হয়ে যায় 2015 সালে। তো যারা প্রাইমারিতে 13তম গ্রেডে চাকরি পান তাদের বেতন আসলে শুরু হয় 11,000 থেকেই। যদিও এখন প্রাইমারির স্কেল 12তম আসবে আশা করা যাচ্ছে প্রাথমিকেই, অর্থাৎ প্রথমেই যারা ঢুকবে তারা 12তম গ্রেডে বেতন পাবেন এবং আরো উন্নত হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু তারা আন্দোলন করে যাচ্ছে, সেক্ষেত্রে 11তম গ্রেডও পেতে পারেন। সো এই কারণে যেটা হচ্ছে, আমি বলছিলাম যে আগে BCS যারা কর্মকর্তা ছিলেন 2015 সালের আগে, তারা হচ্ছে 11,000 টাকা বেতন পাইতেন। এখন প্রাইমারিতে যারা চাকরি করেন প্রথমেই 11,000 টাকা মূল স্কেল বেতন পান, পাশাপাশি অন্য বেতন তো আছেই, অন্যান্য সুযোগ সুবিধা তো আছে। 7 নম্বর যেটা, সেটা হচ্ছে BCS শব্দটি একটি রূপক শব্দ, যেটি আসলে গরিবের জন্য, গরিব ছাত্রদের জন্য অনেকটা আসলে ব্যবহারযোগ্য। কারণ যারা গরিব ছাত্র থাকেন তারা বিভিন্ন ভাবে সংগ্রাম করে চলতে হয়। তো BCS এর একটা লম্বা সময় থাকে, ওই সময়টা তারা অতিক্রম করতে পারেন, যার ফলে তারা এই যে আগের যে টপিক বা পয়েন্ট গুলো আলোচনা করলাম সেই অনুযায়ী এদের কাছে এটা খুবই সহজলভ্য, সহজে চাকরিটি পেতে পারেন, নিরাপত্তা থাকে, সামাজিক মর্যাদা থাকে, নিজস্ব কর্মস্থলে থাকেন এবং বেতন স্কেল আস্তে আস্তে বেড়ে যাচ্ছে এবং সুযোগ সুবিধাও আছে। তো সর্বোপরি যদি আমি বলি যে আগের যে পয়েন্ট গুলো বললাম 7টি পয়েন্ট, এর বাইরেও আরো অনেক কিছু কারণ আছে যার ফলে প্রাইমারিকে গরিবের BCS বলা হয়। কেন প্রাইমারি বা সরকারি প্রাইমারি চাকরিকে BCS এর সাথে তুলনা করা হয় বা গরিবের BCS বলা হয়? আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।